না, চেয়ারম্যান সাহেব। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসছি তো চেয়ারম্যান সাহেব আপনার কাছে একটা সমস্যা নিয়ে।
কি সমস্যা?
সমস্যা এখন মনে করেন যে সমাধান তো করতে পারতাছি না।
হ্যাঁ।
সমস্যাটা হলো মনে করেন যে এলাকার মাতবার নিয়ে, মাতবারের বিচার তো আর কারো কাছে দেওয়া যায় না চেয়ারম্যান স্যার, তাই আপনার কাছে আসছি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ। এখন সমস্যাটা হলো মনে করেন মাতবরের বাড়ির গুয়ের গন্ধে এলাকায় থাকা হারি না।
হ্যাঁ।
এখন মনে করেন ওটা আমি বিশেষজ্ঞ দিয়ে বাই করছি, হ্যাঁ, ওর হলো মনে করেন যে সমস্যা ওটা আমরা বাই করছি, প্রমাণ সহিত আছে। এখন আপনি মাতবর সাহেবের ডাকেন, বিচার করা লাগবে।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান, আমি ডাকতেছি, আমি ফোন দিতেছি, একটু ওয়েট করো, আমি দিতেছি। হ্যালো, মাতবর সাহেব, একটু এখানে আসেন একটু, তোমার একটা বিচার, আমার এখানে বিচার আছে, তোমার আসা লাগবো, যাইন।
চেয়ারম্যান সাহেব, আমারে যে ডাকছিলেন, বলেন।
ও, তোমার একটা বিচার আছে এখানে।
বিচার? কিসের বিচার?
বিচার করা লাগবে। তোমার বিচারের কথা বলেন।
বিচারের কথা?
হ্যাঁ।
এখন বিচারের কথা আমি বলতাছি, মনে করেন যে এই যে মাতবার সাহেব যে টয়লেট বানাইছে, এই টয়লেটের দুর্গন্ধে এলাকায় থাকা হারি না। এখন মনে করেন আমি মনে করেন যে এটা লোক দিয়া বাই করছি, এই গুয়ের এত গন্ধ কেন? পরে কইছে যে এটা জিরা ছাড়া গু।
জিরা ছাড়া গু? তুমি কি গু খাইয়া দেখছো?
এই মিয়া, আমি খাইয়া দেখুম কে? আমি বিশেষজ্ঞ দিয়া বাই করাইছি তোমার জিরা ছাড়া গু।
ওই তোমার বিশেষজ্ঞ, ফোন দাও দেখি।
হ্যাঁ, বিশেষজ্ঞরে আমি এখনই ফোন দিয়ে আনতাছি। কি মনে করছো, প্রমাণ নাই?
হ্যাঁ, নিয়ে আও।
হ্যাঁ, বিশেষজ্ঞ সাহেব, আসেন তো, আপনাকে দরকার আছে। আসতেছে আমার বিশেষজ্ঞ।
হ্যাঁ, নিয়ে আও।
এই যে আমার বিশেষজ্ঞ, এটা আমাদের চেয়ারম্যান, পরিচিত হন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, ভালো আছি। কে তোমার এনে বলে জিরা ছাড়া গু?
হ্যাঁ, আমার এই ভাই আমার কাছে গেছিল, সমস্যা বলছে, তারপর আমি পরীক্ষা করে দেখছি, এটা জিরা ছাড়া গু।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ? জিরা ছাড়া গু প্রমাণ কি?
প্রমাণ কি মানে? আপনি জানেন উনি কত বড় একটা বিশেষজ্ঞ। হ্যাঁ, তাহলে শোনেন, চান্দের দেশে বান্দে বোমা লাগাইছে, ওই বোমা আয়া আইজা ঘরের বাইজার টয়লেট পুড়িয়া ছাই হয়ে গেছে গা। ওই টয়লেটের খবর এই লোক বাই করছে। আপনি কি মনে করছেন আরে?